একটা সন্তানকে মানুষ করতে মা তার জীবনের জান একদম লাগিয়ে দেয় বললেই চলে। সেই বাচ্চা যদি মানুষের মতো মানুষ না হয়, যদি গরু ছাগল হয়, তাহলে এই পৃথিবীতে সেই মার বেঁচে থাকা থেকে মরে যাওয়া বহুত ভালো। কারণ সন্তান বুঝে না মার কষ্ট, যে মা আমাদেরকে এত কষ্ট করে লালন পালন করছে, ভরণ পোষণ করছে, ছোটোবেলায় বাবা মারা গেছে, মার অবদানে এতটুকু আসা, তাহলে সেই মার অন্তত পক্ষে আর কিছু না করতে পারি, তার সম্মানটা আর তার ইজ্জতটা অন্তত পক্ষে রাখি। যখন সেই সম্মান আর ইজ্জত কোনোটাই রাখে না সন্তান, তখন আসলে এর চেয়ে দুঃখের আর কিছুই হতে পারে না পৃথিবীতে একটা মার জন্য। তো সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।